আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি যে স্থানটিতে রয়েছি এই স্থানটি মূলত একটি পান বাগান। আর এই পান বাগানটির লোকেশন হচ্ছে হিলিতে। হিলি আমি যেখানে রয়েছি, পান বাগানটা যেখানে রয়েছে এখান থেকে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে মাত্র এক কিলোমিটার দূরে। তো এখানে এটা পুরাই হচ্ছে তিন একর জমির মধ্যে একটা পান বাগান এবং চারপাশে কাশিয়া বলে মধুকাশিয়ার বেড়া দিয়ে ঘিরে রাখছে, যাতে মানুষ আর কি ডুবে পান ছিঁড়তে না পারে। তো এর পাশেই কিন্তু আরেকটা পান বাগান রয়েছে, এখানে পাশাপাশি দুইটা পান বাগান। তো এটা হচ্ছে অনেক বড় এলাকা, তিন একর জমি অনেক বড়। তো এখান থেকে শেষ না, এর পাশেও ওই পাশে বিশাল জমির মধ্যে পান বাগান। তো চারিদিকে অন্ধকার, ওই পাশে একটু বিশাল বড় জায়গা। তো উপরে ছাউনি দেওয়া রয়েছে, এই কাশিয়া দিয়ে ছাউনি দিয়েছে। পান বাগানটা আসলে অনেক বড়, তিন একর জমি কম না। তো আমরা আসছি মূলত হাঁস কেনার জন্য। তো এইখানে একটা পান বাগান দেখলাম। তো আমাদের ওইদিকে পান চাষ হয় না, তো যার কারণে আমরা এইখানে একটু আসছি দেখার জন্য। তো গ্রামের লোকদের নাকি ঢুকতে দেয় না ভিতরে, তো আমরা যেহেতু বাহির থেকে আসছি, তো যার কারণে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিয়েছে। এবং এখানে দুইজন লোকও রয়েছে, তারা উপরে ছাউনি দিচ্ছে। তো ওইখানে মূলত ওরা থাকে, এখানে পাহারা দেয় আর কি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।